সম্মানিত গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো গাইস, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে কম্প্রেসারের LRA থেকে কিভাবে আপনারা Ton বের করবেন। তো এটা বের করা খুবই সহজ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো গাইস, 1 Ton সমান সমান 12,000 BTU এবং কি 1 Ton সমান 3517 ওয়াট বা 3.517 কিলো। আর 1 Ton সমান সমান 3024 কিলো এবং এছাড়াও 1 Ton সমান 4.7148 HP। তো 1 Ton সমান 36 LRA single ফেজের ক্ষেত্রে এবং কি 1 Ton সমান 12 LRA 3 ফেজের ক্ষেত্রে। তো গাইস, বিশেষ দ্রষ্টব্য, 3 ফেজ এসির ক্ষেত্রে এসির মোটর LRA কে 12 ধারা ভাগ করলে ভাগফল থেকে 1 বাদ দিলে উহাই উক্ত এসির প্রকৃত Ton. তো গাইস, এখানে BTU দ্বারা বোঝাইছি ব্রিটিশ থার্মাল ইউনিট, এছাড়াও ডাব্লু দ্বারা ওয়াট বোঝানো হয়েছে, KW দ্বারা কিলো ওয়াট বোঝানো হয়েছে, SM। আর সম্মানিত গাইস, এখন আমি যেটি আপনাদেরকে বললাম, আমরা জানি যে সিঙ্গেল ফেজ কম্প্রেসারের ক্ষেত্রে 36 LRA সমান 1 Ton এবং কি 3 ফেজ কম্প্রেসারের ক্ষেত্রে 12 LRA সমান 1 Ton ধরা হয়। তো এটা আপনাদেরকে মনে রাখতে হবে, তা না হলে আপনারা এটা বের করতে পারবেন না। আপনাদের মনে রাখতে হবে যে 36 LRA সমান 1 Ton, এটা সিঙ্গেল ফেজের ক্ষেত্রে, এবং কি 3 ফেজের ক্ষেত্রে 12 LRA সমান 1 Ton. তো দেখতে পাচ্ছেন যে এখানে গাইস কম্প্রেসারের LRA দেওয়া হয়েছে হচ্ছে 30। তো এইভাবে কম্প্রেসারের গায়ে দেওয়া থাকবে। 220 ভোল্ট বা সিঙ্গেল ফেজ এসিতে কুলিং ক্যাপাসিটি যদি 72 LRA লেখা থাকে তাহলে এসিটি 72 ভাগ 36 সমান সমান 2 Ton হবে। তো গাইস, এটা আপনাদের মনে রাখতে হবে যে সিঙ্গেল ফেজ এসির ক্ষেত্রে 36 সমান সমান 1 Ton এবং কি 3 ফেজ এসির ক্ষেত্রে 12 সমান সমান 1 Ton. তো একটু 3 ফেজ এসির ক্ষেত্রে একটু ক্রিটিক্যাল আছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি যে 3 ফেজ এসির ক্ষেত্রে আপনারা কিভাবে বের করবেন। তো সিঙ্গেল ফেজটা তো বুঝতে পারছেন, তো 3 ফেজটা একটু দেখুন। আর যদি উহা 440 ভোল্ট বা 3 ফেজ হয় তাহলে এসিটির 72 ভাগ 12 সমান সমান 6 মাইনাস 1 সমান 5 Ton হবে। আশা করি বুঝতে পেরেছেন। তো গাইস, আমি যেটা আপনারা যদি না বুঝে থাকেন তাহলে আমি কিন্তু আপনারা প্রথমে বলে নিয়েছিলাম বিশেষ দ্রষ্টব্যটা। যাই হোক, এখানে কিন্তু 72-এ 12 দ্বারা ভাগ করলে হবে 6। তো 6 থেকে মাইনাস 1 যে কোনো 3 ফেজের ক্ষেত্রে যা বের হবে 72 দ্বারা ভাগ করার পরে যা বের হবে সেখান থেকে মাইনাস 1 মানে মাইনাস 1 বাদ যাবে, বাদ গেলে যত Ton হবে সেটাই হচ্ছে তার প্রকৃত Ton. তো গাইস, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে RAC Today চ্যানেলের সাথেই থাকবেন।